আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। দেশে এবং প্রবাসে অবস্থানরত আল্লাহ যত মায়ার মাহবুব বান্দা বান্দি অকল আছইন, সবার লাগি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আল্লাহর বান্দা অকল, আল্লাহর বান্দি অকল, আশা করি আল্লাহ তাআলার দরবারো আপনারা ভালা আছইন। আমরাও আল্লাহ তাআলার খাস রহমতে বরকতে আলহামদুলিল্লাহ ভালা আছি। আল্লাহর বান্দা অকল, এই মুহূর্তে বৃহত্তর Sylhet এর উত্তর অঞ্চল ভয়াবহ বন্যা, Sylhet জেলার গোয়াইনঘাট উপজেলার 9 নম্বর ডৌবাড়ী ইউনিয়নের হাতিরকান্দি হাওর অঞ্চল আমরা অনেক উম্মতে মুহাম্মদী আলহামদুলিল্লাহ। আমাদের ডানে বামে আপনার বন্যা দুর্গত এরিয়ার মানুষ, এরা আমাদের শুকনা খাবার নিয়ে আগমন উপলক্ষে এরা আপনার আনন্দে খুশিতে আপনার ভরপুর। এরা তাদের আপনার ঘরর চতুর্থ দিক আপনার পানিয়ে ডুবন্ত, কেউরর ঘরর মাঝে আপনার কোমর পানি, কেউরর ঘরর মাঝে আপনার আটু পানি, কেউরর আপনার চুলাগুলা আপনার ডুবিয়ে গেছে। এমতা অবস্থায় ঘরবন্দি, পানিবন্দি থাকা অবস্থায় এরা আপনার রান্না বান্না করিয়া যে খাবার যে খাইতা, এরকম কোনো আপনার রান্নার কোনো ব্যবস্থা নেই, এইরকম কোনো রান্নার কোনো ব্যবস্থা নাই। ওবা আছে নি ব্যবস্থা? রান্নার কোনো ব্যবস্থা নাই। আজ বিগত প্রায় 7 ওয়াক্ত, 8 ওয়াক্ত, 7 বেলা 8 বেলা পর্যন্ত, 7 বেলা 8 বেলা পর্যন্ত তারা আপনার উপবাস। ওই দেখউক্কা তাকাইয়া, একটু আপনার চিড়া, একটু আপনার মুড়ি নেওয়ার জন্য ডানে বামে এরা আপনার কি পরিমাণ নৌকা বাইয়া আমাদের কাছে আইছইন। এই আজকের যে আপনার শুকনা খাবার যে বন্টন, আমেরিকান প্রবাসী আল্লাহর বান্দা শাকিল আহমদ ভাই, আল্লাহু আকবার কাবীরা, আমেরিকান প্রবাসী আল্লাহর বান্দা শাকিল আহমদ ভাই, আল্লাহ তাআলা কবুল করতা, মঞ্জুর করতা। প্রবাসী আল্লাহর বান্দা জাহাঙ্গীর আলম ভাই, জাহাঙ্গীর আলম ভাই, তাইনও আপনার শুকনা খাবার দান করছইন। আল্লাহর বান্দা লন্ডন প্রবাসী আল্লাহর বান্দা মনসুর আহমদ ভাইয়ে, তাইনও আপনার শুকনা খাবার দান করছইন। আল্লাহর বান্দা আল্লাহ দান করাই লইছইন। আরো জন আল্লাহর বান্দা, বিশ্বনাথর কারি মাওলানা, বিশ্বনাথর কারি মাওলানা কামাল উদ্দিন ভাই, কামাল হোসেন ভাই, তাইনও আপনার এই পানি দিয়া সহযোগিতা করছইন। আরো অনেক উম্মতে মুহাম্মদী, আপনার বিয়ানীবাজারের কৃতি সন্তান, একজন রেমিটেন্স যোদ্ধা, যাহার জীবন যৌবন আল্লাহর রাহে বিসর্জন দিচ্ছেন, আল্লাহর বন্দা আলহাজ মোহাম্মদ জসিম উদ্দিন ভাই, তাইনও আপনার শুকনা খাবার দিয়ে সহযোগিতা করছেন। শেরপুরর আল্লাহর বন্দা শাহ আশরাফ ভাইয়ে তাইনও আপনার শুকনা খাবার দিয়ে সহযোগিতা করছেন। রহমানুর রহিম আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই, সাহায্য চাই। আল্লাহ তাআলা সকলের দান সদকার লাগি আল্লাহ তাআলা কবুল করতা, মঞ্জুর করতা। সকলের মার খানদান, বাবার খানদান সহ বিশ্ব সমস্ত উম্মতে মুহাম্মদের মার খানদান, বাবার খানদান আল্লাহ তাআলা মাফ করতা। তো আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা অকল, আপনার যারা যে যেভাবে পারেন, যে অবস্থানে যে জায়গাত আপনারা পারেন, আপনাদের কষ্টে উপার্জিত অর্থ থাকি মানুষ মানুষের জন্য হিসাবে আপনারা শুকনা খাবার দিয়ে সহযোগিতা করবা। মুরব্বী সাহেব, আপনি ভালা আছেন নি?
জি, ভালো।
মুরব্বী সাহেব, আপনার ঘরো পানি কেমন বাবাজি?
আপনার গরু পানি উঠছে নি?
জি না, পানি উঠে না, উঠানো উঠে।
উঠানো উঠছে আপনার গরু আটু পানি। ওবা আপনার গরু পানি উঠছে নি? ও গো নি আপনার? ইয়া আল্লাহ, ও গো নি আপনার? আল্লাহ তাআলা হেফাজত করুকা। ওবা ও মাই গল, আপনার আর গরু পানি উঠছে নি? বড় করে কো মেঘ দের, বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। আচ্ছা যাই হোক, আপনারা সকল ভালো আছেন? নৌকা লিয়ে সব অনায়িকা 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 অনায়িকা।
এই
ওই এক্সট্রা করে দাও না, বিড়ি ফেলাও। মুরব্বী সাহেব, মুরব্বী সাহেব আগে দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম। নেওয়া মুরব্বী সাহেব, মাশাআল্লাহ, দোয়া করবা। দেখো আল্লাহ আল্লাহ, যাও দোয়া করিও। ভালো আছো নিবা? দোয়া করি আল্লাহ তাআলা বন্যা নামক গজব থেকে আল্লাহ তাআলা হেফাজত রাখতা। বাবা আগে দেও গাও, দার্জিল ব্যাগ, দার্জিল দার্জিল ব্যাগ, দার্জিল আমার যদি ক্যামেরাটা ঘুরা। কোনো যদি আও না করে দেওয়া হইতো না। দাদা আপনি কমসা আগে দেও গাও, আগে দেও গাও, আগে দেও গাও। এই আরে তাকবীর, আরে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নৌকা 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 বেশ করে খাইও, দোয়া করিও,
আরে ওটা লো, ওটা লো।
বেশ করে খাইও, দোয়া করিও।
বাবা না উঠবে না রে, আমরা না উঠবে না।
আরে তাকবীর, মারহাবা মারহাবা, যাও যাও।
আল্লাহু আকবার।
ফসল দাও, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, ফসল পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও। উতরো। মাশাআল্লাহ, যাবে দেখি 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 দেখি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া করবানি।
এটা দুইটাই গেছে, এই না দিও না।
মারহাবা মারহাবা, এগিয়ে যাও, চালিয়ে যাও, দাও দাও, বেশ করে দাও, দোয়া করবানি, বেশ করে দোয়া করিও। যাও যাও, আগো আগো আগো, এই নৌকা ডুবাইছে রে বাবা, লাই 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 লাই, নৌকা ধরো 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 ধরো,
এই যাও কি যাও কি, তোমরা বারো যাও।
এই করে যা, করে যা।
বাবা তিনটে হয়ে গেছে, তোমরা যাও, তোমরা যাও, যাও। তিনটে হয়ে গেছে তো, তিনটে হয়ে গেছে, চারজন মানুষ নাই তো, তোমরা দুইজন চারটে চুরি দাও।
আল্লাহর বন্দা হলে দেখতার বেশ করে দান করে দা।
দুটো হয়ে গেছে তো,
যাও, ওর ওর লাগাও লাগাও লাগাও।
মানুষ যে ওটা দিও।
এবার দিল রে আমরা ওগলাই দিও না, ওগলাই দিও না।
যাও কি মানুষ বেজা নাই তো, ও তো এইটাতে হয়ে গেছে।
সবে ভাই তো, সবে ভাই তো।
তিনটা তিনটা, ওই তো তিনটা বা তিনটা দেওয়া হয়েছে।
তিনটা নিয়ে দিলাম, তিনটা দিলাম, দুটা মারতে তো বন্যা করে পাইব।
বাবা না উঠো না, না উঠো না।
তোমার পরিবার কিলা তোমার কেউ অনুমতি দিতে আমি দিব। যাও, সবে পাইতো। আমরা দিবার লাগে রাত দিন রাত আমরা উজাগর থাকি।
এই না তুই এ সুবিধা নিবে। ও তাই করো দুইটা আমরা ফুফুর করো।
আপনারা কই পরিবার? ছয় পরিবার। ওগো আপনারা ছয় পরিবার নাকি মাই গল দেখেন ওকর ভাই ভাই
একটা তো আছে।
এই থাকতে পারে ছয় পরিবার নেওয়া না গো ভাই, কোনো বাবা নো কটা হয়েছে বাবা কল?
চারটা,
চারটা, কোনো পাঁচটা,
ছয়টা হয়ে গেছে, ছয়টা হয়ে গেছে।
আগে একটা তো হয়ে গেছে,
এই পানি বোতল দে, পানি বোতল দে।
আগে দিলাম, তুই না উঠে এনে
কোনো গো ভাই ওকল কোনো পানি বোতল লো।
ও তো দুইটা আছে।
এই নো দাও দাও, ওই তো
তো একটু তো শয়তান, এটা তো বালা।
এ ভাইয়ো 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 ভাইয়ো, আর না না, যাও যাও, দোয়া করিও, দোয়া করিও। এই তোর তিন পরিবার কই রে? এই যে
ও নিশ্চয় তো একটা তিনটা আর কিটা করছো?
যাও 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 যাও। না আর আধা ঘন্টা বাবা, বাবা কোন হকলে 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 বাইতা আল্লাহ তাআলা কবুল করতা, মঞ্জুর করতা। আপনারা বেশ করে দোয়া করবা। আপনারা সিলেটি অনলাইনটা আপনারা ফরওয়ার্ড করবা, শেয়ার করবা। মানবিক মানুষ মানুষের জন্য হিসাবে মানবিক সেবামূলক কাজের জন্য আপনারা সিলেটি অনলাইন এই চ্যানেলটা আপনারা ফরওয়ার্ড করবা। অনেক উম্মতে মুহাম্মদী হকল আইরা নৌকা লইয়া, আমরা একের পর এক ইনশাল্লাহ দেখাবো ইনশাল্লাহ। আপনারা ফরওয়ার্ড করবা। Sylhet জেলার গোয়াইনঘাট উপজেলার 9 নম্বর ডৌবাড়ী ইউনিয়নের পানিবন্দী হাওর অঞ্চলের মানুষের ঘর ডুবি গেছে। ওই নৌকা তারা লইয়া আপনার নৌকা লইয়া আপনার নৌকা লইয়া দিরা কত আনন্দ ফুর্তি কররা, কত আনন্দ ফুর্তি কররা। সামান্যতম আপনার চিরা মুড়ি, আপনার গুড়, পানির বোতল, বিস্কুট তারা পাইয়া আল্লাহ তাআলা কবুল করতা, মঞ্জুর করতা। চতুর্দিক থেকে আইরা এবং যাইরা, আল্লাহ তাআলা কবুল করতা, মঞ্জুর করতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।